আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। পটলের এই রেসিপিটি দেখলেই তোমাদের বানাতে ইচ্ছা করবে। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, পটলের এই রেসিপিটি বানানোর জন্য আমি পটল নিয়ে নিয়েছি। তো আমি চারটে পটল দিয়ে করছি, তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবে পটল। আমি এখানে চারটে পটল নিয়েছি। তো পটলগুলো বেশ বড় বড় ছিল, এরকম বড় বড় দেখে পটল নিতে হবে। তো দেখো, পটলটা আমি প্রথমে গাটা চেঁচে নিচ্ছি একটা ছুরি দিয়ে। তো একটা ছুরি দিয়ে ভালো করে গাটা চেঁচে নেবে। তো দেখো, সব পটলের আমার গা ভালো করে চেঁচে নিয়েছি। একটা ছুরি দিয়ে করবে, দেখবে খুব সুন্দরভাবে এটা করা হয়ে যাবে। তোমরা বটি দিয়েও করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো দেখো, তারপর সবগুলো আমার করে নিয়েছি। নিয়ে এবারে পটলের দুদিকের অংশ কেটে দিচ্ছি। দেখো, দুদিকটা কেটে দিতে হবে এইভাবে। তো ভালো করে দেখো সবগুলো আমি কেটে নিলাম। নিয়ে এবারে আমি আবারও পটলটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এইবার দেখো একটা ছুরি দিয়ে পটলটা আমি মাঝখান থেকে একটু চিড়ে দিলাম। দেখো ধার দিয়ে, একদম পুরোটা কাটবো না, শুধু একটু চিড়ে দেবো এক সাইড দিয়ে। দেখো এইভাবে এইভাবে একটু চিল লাগিয়ে দেবে। একদিকটাই করবে, দুদিকে করার দরকার নেই, একদিকটা একটু ওইভাবে চিড়ে দেবে ছুরি দিয়ে। তারপর দেখো সবগুলো আমি করে নিলাম। এবার এর মধ্যে পটলের মধ্যে আমি দেখো নুন আর হলুদ মাখিয়ে রাখছি। তো নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। এবার ততক্ষণে আমি দেখো এদিকে একটা মশলা বেটে নেব। যেমন দেখো এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, এক টুকরো আদা আর দুটো রসুন। যেহেতু দু কোয়া রসুন নিয়েছি, রসুন কোয়াগুলো বড় ছিল তাই দু কোয়া নিয়েছি, আর তোমাদের ছোটো কোয়া হলে চার কোয়া নিয়ে নেবে। আর দেখো নিয়েছি শুকনো লঙ্কা একটা, একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটো। এবার এইগুলোকে কেটে নেব, নিয়ে মিক্সির জারে পেস্ট করে নেব। তো দেখো টমেটোগুলো আমি কেটে নিলাম, পেঁয়াজটাও কুচিয়ে নিলাম, নিয়ে মিক্সির জারে নিয়ে নিচ্ছি। তো দেখো সবগুলো মিক্সির জারে নিয়ে নিলাম। এবার অল্প একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। তো দেখো এবার এটা পেস্ট করে ফিরে আসছি। তো দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো মশলার পেস্টটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দেখো প্রথমেই দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম দেখো এক চামচ হলুদ, আর দিলাম এক চামচ ধনে গুঁড়ো, দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এখানে সব গুঁড়ো মশলাগুলো এখানে দিয়ে দিতে হবে। তো দেখো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বাটা মশলার সাথে গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এটা আবার একটু কিছুক্ষণ রেস্টে রাখবো, এতে করে সুন্দর একটা বাটা মশলার মতন স্বাদ হবে, সেই জন্য এইভাবে করে নিতে হবে। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ফোড়নে দিলাম কালো জিরে, জোয়ান আর মৌরি। তো ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ উঠলে আমি যে মশলার পেস্টটা করলাম সেটাই ঢেলে দিলাম। তো এই জোয়ান, মৌরি আর কালো জিরে ফোড়নে দেবে, দেখবে রেসিপিটার স্বাদ খুব সুন্দর আসবে, ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার দেখো মশলার পেস্টটা দেওয়ার পর আমি এখানে নুন অ্যাড করলাম। নুন আমার দেওয়া ছিল না পেস্টের মধ্যে, তাই নুনটা এখানে দিয়ে দিলাম। পরিমাণ বুঝে নুনটা অ্যাড করে দেবে। তো দেখো নুনটা দেওয়ার পর আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি দেখো দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি বেটে দিলাম। তোমরা গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি বেটে দিয়ে বেটে দিলাম, এতে স্বাদটা ভালো আসে। আর দেখো দিলাম এখানে কাসৌরি মেথি, অল্প একটু কাসৌরি মেথি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ধনে পাতা দিতে পারো, সেটাও ভালো হবে। আমি দিলাম কাসৌরি মেথি। আর দেখো এখানে কিছুটা আমি কাজু কিশমিশ কুচিয়ে রেখেছিলাম, সেই কাজু কিশমিশ একটু কুচো কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে শুকনো শুকনো একটা মশলাটা করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে সুন্দরভাবে। যত কষবে এটা তেল ছেড়ে দেবে আর শুকনো শুকনো হয়ে যাবে একদম। এতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর আমার রেসিপির জন্য এটা রেডি হয়ে যাবে। আর দেখো লাস্টে একদম দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার চিনি দিয়ে আমি এখানে আরও একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস দিলে এই মশলাটা দারুণ চটপটা তৈরি হবে। তো দেখো অল্প একটু লেবুর রস একদম লাস্টে দেবে, না হলে কিন্তু রেসিপিটা তেতো হয়ে যাবে, মশলাটা তেতো হয়ে যাবে আগে যদি লেবুর রসটা দাও। ওই জন্য নামানোর আগে লেবুর রসটা দেবে, দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করেই এই পুরটা নামিয়ে নেবে। তো এই মশলার পুরটা রেডি হয়ে গেল। এই পুরটা খেতে দারুণ টেস্ট হয় বন্ধুরা। আজকে এই পটলের রেসিপির জন্য আমার এই পুরটা লাগবে, তো এইভাবেই এটা তৈরি করে নিতে হবে। এদিকে দেখো পটলটা বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখা হয়ে গেছে আমার নুন হলুদ, পটলটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার দেখো যে মাঝখানটা আমি চিড়ে রেখেছিলাম, মানে ধারটা চিড়ে দিয়েছিলাম পটলের গাটা, সেই ফাঁকটা দেখো একটু আস্তে করে হাত দিয়ে ফাঁক করে আমি মশলাটা এর মধ্যে ঢুকিয়ে নেব। তো তোমাদের যেভাবে সুবিধা হবে, হাত দিয়ে সুবিধা হলে হাত দিয়ে করবে কাজটা, যদি ছুরি দিয়ে সুবিধা হয়, চামচ দিয়ে, যেটা দিয়ে সুবিধা হবে তোমরা মশলাটা এইভাবে ঢুকিয়ে নেবে পটলের মধ্যে। তো দেখো আমি হাত দিয়েই করে নিচ্ছি, আমার হাত দিয়ে সুবিধা হচ্ছিলো। তো এইভাবে চেপে চেপে মশলাগুলো এবার তো ঢুকিয়ে নেবে।
খুব সুন্দরভাবে এটা করা যায়, একটু ধৈর্য ধরে এটা করে নিতে হবে। আজকের আমার এই পটলের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে ভিডিও সবার সাথে শেয়ার করে দিও। একটা লাইক করতে ভুলো না কিন্তু। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো আমার ফেসবুক ফ্রেন্ডরা, তাহলে অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করতে ভুলো না, একটা লাইক তোমরাও করে দিও। রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো কিন্তু বন্ধুরা। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো আমার চ্যানেলে, আর যদি নতুন বন্ধু এসে থাকো আমার আজকের ভিডিও দেখছো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন যখনই ভিডিও দেবো তখন সবার আগে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা সেটা খুব সহজেই দেখে নিতে পারবে। তো দেখো এইভাবে আমি পটলের পুরগুলো, এর মশলার পুরটা ঢুকিয়ে দিচ্ছি পটলের মধ্যে। তো দেখো এইভাবে চেপে চেপে করে নিতে হবে। তো সবগুলো রেডি করে নিয়েছি দেখো একদম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল দিয়েছি। এবার তেল দিয়ে পটলটা এবার দেখো এই দিক করে আগে দিতে হবে তেলের ওপরে দিয়ে এবার একটু ঢেকে ঢেকে পটলটা তোমরা ভেজে নেবে। তো দেখো আমি ঢেকে ঢেকেই ভাজছিলাম, সেটা হয়তো ওঠেনি, তো প্রথমে একটু ঢেকে দেবে, দিয়ে তারপরে উল্টে দেবে। আর গ্যাসের ফ্লেমটা একদম হাই করবে না, একদম মিডিয়ামে রেখে এটা ভাজবে, না হলে কিন্তু মশলাগুলো বেরিয়ে আসতে পারে। বেশি হাই করলে মশলাগুলো বেরিয়ে যাবে, ওই জন্য মিডিয়াম রেখে এটা ভেজে নেবে উল্টে পাল্টে। তো তাহলে পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর রেসিপিটা রেডি হয়ে যাবে। এই দেখো আমার ভাজা হয়ে গেলে পটলটা আমি তুলে নিলাম। এইভাবে পুরভরা পটল তোমরা একবার রান্না করে দেখো বন্ধুরা, দারুণ টেস্ট লাগে খেতে। শুকনো ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে এই পটল ভাজা কিন্তু দারুণ লাগে। তো দেখো এই যে এইভাবে ঢেকে ঢেকে এটা পটলটা ভেজে নেবে, তাহলে পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর পুরটা তো আগে থেকে রেডি করাই ছিল, পুরটা কাঁচা কাঁচা নেই, যেহেতু আমরা আগে থেকে পুরটাকে রান্না করে নিয়েছি। শুধু পটলটা সেদ্ধ হলেই এটা হয়ে যাবে। পটলটা সুন্দরভাবে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে ভেজে নেবে। তো দেখো এইভাবে আমি পটল দুটো ভেজে নিচ্ছি, আগে দুটো দুটো করেই ভেজে নিলাম আমি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর একবার হলেও তোমরা এটা বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, দেখো খুব সুন্দর লাগবে খেতে। একবার বানালে বানিয়ে খেলে তোমাদের আবারও মনে হবে যে আবারও এই রেসিপিটা বানিয়ে খাই, এতটাই টেস্টি হয় এটা। আমি তো তোমাদের এর আগে পটলের অনেক রেসিপি দেখিয়েছি বন্ধুরা, নিরামিষভাবে দেখিয়েছি, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করলাম। তো একবার এইভাবে তোমরা ট্রাই করে দেখো, তো দারুণ লাগে এই পটলের এই রেসিপিটা, পুর ভরা পটলটা। তো দেখো পটলটা উঠিয়ে নিলাম। তো আজকের এই রেসিপি কেমন লাগলো জানাতে ভুলো না। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন রেসিপির সাথে। টাটা।